এমন একজন আল্লাহ পাকের বন্ধু ছিলেন যিনি মসজিদটারে বড় আপন বানাইছিলেন, মসজিদটারে বড় মোহাব্বত করতেন। ওনার নাম হইল হযরতে হুসাইন ইবনে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই। জবানটা খুলে ধরে ধরে বলবেন না মারহাবা। ছোট মাফের অলি নয়, ছোট মাফের অলি নয়। হুসাইন ইবনে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই কত বড় মাফের অলি জানেননি? মসজিদের ফজরের নামাজের আগের মুহূর্তে মসজিদে প্রবেশ করতেন, একেবারে ফজরের পরে সূর্য উদয় হওয়ার পর পর তিনি মসজিদ থেকে বাইরে হইতেন। জোহরের নামাজের সময় শুরু হওয়ার আগে উনি মসজিদে ঢুকতেন, আবার সময় শেষ হইলে মসজিদ থেকে বাইরে হইতেন। মাঝামাঝি অল্প একটু সময় থাকতো, মনসুর হাল্লাজ বাড়ির মধ্যে যাইতো, যাইয়া কোনো সাধারণ কাজ করতো না। মনসুর হাল্লাজের ঘরের মধ্যে আব্বা বেঁচে ছিল না, আব্বা অন্ধকার কবরে ছিল। মনসুর হাল্লাজের ঘরে একটা মা ছিল আর তার একটা ছোট বোন ছিল। মনসুর হাল্লাজ রহমতুল্লাহি আলাই ওই মাটার খেদমত করার জন্য ঘরের ভিতরে যাইতো। সুবহানাল্লাহ। এলাকাবাসী একটা ডাক দিয়া কয়, মনসুর হাল্লাজ, তোমার কাছে আমরা জানতে চাই, সারাটা দিন পর্যন্ত তুমি মনসুর হাল্লাজ মসজিদে পড়ে থাকো, অল্প একটু সময়ের জন্য তুমি কেন বাড়ির মধ্যে যাও, তোমার কাছে জানতে চাই। মনসুর হাল্লাজ, তুমি তো আমার আল্লাহরে খুশি করার জন্য সারা সময় পর্যন্ত মসজিদের মধ্যে থাকতে পারো। মনসুর হাল্লাজ কয়, না না না, আল্লাহর ঘর মসজিদে সারাদিন পইরা থাকলে আমার আল্লাহ শুধু খুশি হয় না। বলে আর কি করলে খুশি হয়? কয় রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, যার প্রতি আমার তার মা বাবা সন্তুষ্ট হয়, আমার আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়। আম্মা আব্বার মনে কষ্ট দিয়া খোদার কসম নামাজ পড়তে পারবা, কপাল কালো বানাইতে পারবা, নামাজ কবুল হবে না। আবার আম্মা আব্বার খেদমত করে নামাজ ছাইড়া দিবা, এমন খেদমতের দরকার নাই। আমার ভাই বাবারা বন্ধুরা রে, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতের মধ্যে তিনটা খণ্ড আছে, তিনটা টুকরা রয়েছে। এই ফলাই আর নিজের তো তাকায় না। তিনটা অংশ আছে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করো না। এক আল্লাহ ব্যতীত অন্য কারোর পূজা করা যাবে না, এক আল্লাহ ব্যতীত কাউকে অনুসরণ করা যাবে না। আমার রসুলের অনুসরণ করব আমরা, এটা আল্লাহ মেনে না রসুল মেনে। মারহাবা কর। আর এটার অনুসরণ করতে বলেছেন কে? আল্লাহ। মারহাবা বলবেন না? এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হুজুর মা বাবার খেদমত করলাম, আল্লাহর সঙ্গে শিরিক করলাম, নামাজ রোজা আল্লাহর ইবাদত করলাম না, আল্লাহ কি খুশি? হুজুর নামাজ পড়লাম, আল্লাহর সঙ্গে শিরিক করলাম না, কপাল কালো বানায় ফেললাম, মা বাবারে ভাত দিলাম না, আমি ঘুমাই বিল্ডিং এ, মা বাবা ঘুমাই ভেড়ার ঘরে, হবে? হবে। আমার আল্লাহ বলেছেন তিনটা মানতে হবে। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ইহসানপূর্ণ আচরণ করো। মারহাবা পড়বেন না? আর এটা করতে পারলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেন তোমরা আল্লাহকে খুশি করবে। তো হযরতে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি যে নামাজ পড়ার জন্য মসজিদে সারাক্ষণ পড়ে থাকবো এটা তো কথা নয়, কারণ আমার ঘরে আমার মা আছে, কারণ রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আমার মা বাবা খুশি থাকলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আমার মায়ের খেদমতের জন্য আল্লাহর ইবাদতের পরিপ্রেক্ষিতে যে সময়টা থাকে আমি আমার মায়ের খেদমত করি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাকের বন্ধু হযরতে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই উনি যখন নামাজ আদায় করতে লাগলেন, নামাজ আদায় করতে করতে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই গভীর রাত্রে নামাজ আদায় করার জন্য মসজিদে প্রবেশ করে। সুবহানাল্লাহ কোন। মসজিদে যখন প্রবেশ করে রে বন্ধুরা, মসজিদে প্রবেশ করে আসা যাওয়া করে, ওনার একটা বোন আছে বাড়ির মধ্যে। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই যখন ওনার বোনটা ঘরের মধ্যে থাকে, ওনার মা আর বোনটার ঘরের মধ্যে ফালাইয়া রাইখা হযরতে মনসুর হাল্লাজ চলে যায় মসজিদে ইবাদত করার জন্য। ওই ইবাদত করার জন্য যখন চলে যায়, মনসুর হাল্লাজ এমন আল্লাহ পাকের ইবাদত করেছে, ইবাদত করতে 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 আমার আল্লাহর প্রিয় পাত্র হিসেবে মনসুর হাল্লাজ হইয়া গেছে। বাবারা বন্ধুরা আমার, হযরতে মনসুর হাল্লাজ বলেন, আমি আমার আল্লাহর এত প্রিয় হইছি, আমার নবীর হাদিসের মধ্যে আমি দেখতে পাইলাম আল্লাহ পাকের বান্দা যখন ফরজ ইবাদত করার পর নফল ইবাদত বেশি বেশি করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দাটা যখন তার জবান দিয়ে কথা বলে, ওই আসমাহুল্লাযী, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই আল্লাহ পাকের বান্দাটার জবানটা আসলে বান্দার জবান থাকে না, আমার আল্লাহ পাকের কুদরতি জবানে পরিণত কইরা দেয়। জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার। এরে আমার ভাই বাবারা বন্ধুরা, হযরতে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাই যখন নামাজ আদায় করে, উনি বুঝতে পারলেন উনি কোনো সাধারণ ওলি নয়, উনি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বন্ধুতে রূপান্তরিত হইয়া গেছে। এবার মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই যখন মসজিদে পড়ে থাকে, ওনার মা এবং ওনার বোন থাকে বাড়ির মধ্যে। কোন জায়গায়? কথা কয় না, কোন জায়গায়? মা এবং বোন থাকে বাড়ির মধ্যে রে বন্ধু। এবার মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই একদিন রাত্রবেলা মসজিদে চলে আসছে। ওনার মা লক্ষ্য করে দেখে গভীর রাত্র যখন হইয়া গেছে, মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইয়ের যুবতী বোনটা বাড়ির মধ্য থেকে দরজাটা খুইলা কোথায় জানি বাহির হইয়া চলে যাচ্ছে। মনসুর হাল্লাদের আম্মা এমন কাজটা একদিন দেখলেন, দুই দিন দেখলেন, তিন দিন দেখলেন, দেখতে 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 রে হযরতে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির আম্মা যান অনেকদিন পর্যন্ত দেখার পরে ওনার আম্মা লক্ষ্য করে দেখেন মনসুর হাল্লাদের বোনটা প্রত্যেক দিন রাত্রবেলা বাড়ি থেকে বাহির হইয়া কোথায় জানি চলে যায়। একদিন সকালবেলা মনসুর হাল্লাদের আম্মা যান ফজরের নামাজ পড়লেন, মনসুর হাল্লাজকে এই কথাটা জানাইবো। মনসুর হাল্লাদের সাক্ষাৎ পায় না। দুই নাম্বার এবার জোহরের নামাজ পড়বে, নামাজ পড়ার পর মনসুর হাল্লাদের সাক্ষাৎ পায় না। আসরের নামাজ পড়া মনসুর হাল্লাদের সাক্ষাৎ পায় না। মাগরিবের নামাজ পড়া মনসুর হাল্লাদের সাক্ষাৎ পায় না। বাবারা বন্ধুরা রে, এশারের নামাজ পড়া যখন মনসুর হাল্লাদের সাক্ষাৎ পায় না, মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির আম্মা জান এবার এশারের নামাজের পরে মনসুর হাল্লাজ যখন আমার আল্লাহর ইবাদত করার জন্য চলে গেলেন মসজিদের দিকে, যাওয়ার সময় মনসুর হাল্লাদের আম্মা একটা ডাক দিয়া কয়, আমার পুত্রে, ও হুসাইন ইবনে মনসুর হাল্লাজ, তুমি যে এই জায়গার মধ্য থেকে রাত্রবেলা তুমি নামাজ পড়তে মসজিদে চলে যাও, তুমি কি একটা ঘটনা জানো নি? আমি মায়ের গর্ভের একটা সন্তান নয়, তোমরা এক ভাই এক বোন আমি মায়ের গর্ভের মধ্যে ধারণ করলাম। তুমি মনসুর হাল্লাজ চলে যাও মসজিদে, গভীর রাত্রে তোমার বোনটা ঘর থেকে বাইর হইয়া কই জানি চলে যায়, আমি মায়ের খেদমত করবো কে? মনসুর হাল্লাজ আল্লাহর ও আসমানের দিকে তাকিয়ে চোখের পানিগুলা ছাড়া দিছে, ডাক দিয়া কয়, মা গো মা, আমি আমার বোনটাকে তো গভীর রাত্রে আপনার খেদমত করার জন্য রাইখা যায়, আমার বোনটাকে আপনার খেদমত করে না? মা ডাক দিয়া কয়, খেদমত করবো কি, তোমার বোন তো গভীর রজনীতে বাহির হইয়া যায়। আল্লাহু আকবার। আপনার টেনশনের কোনো কারণ নাই, তাহির সাহেব হুজুর চলে আসছে, অল্প পরেই উনি স্টেজে আসবেন, অসুবিধা হবে? আলহামদুলিল্লাহ আদায় করেন। হুজুর আসলে সবাই দেখবেন, তাকবীর দিয়া মাঠে এলোমেলো করবো না, যেমনে সেমনে হুজুর আসলে ইনশাল্লাহ আজকে যা হবে হবে ইনশাল্লাহ, অসুবিধা নাই তো? গভীর মনোযোগ রে বাবারা। মনসুর হাল্লাজ ডাক দিয়া কয়, আম্মা, আমি আমার বোনটারে তো রাইখা দেয় আপনার খেদমত করার জন্য, আমার বোন কি আপনার খেদমত করে না? কয় না, খেদমত করব কি, তোমার বোনও তো ঘর থেকে বাইরে হইয়া যায়। মনসুর হাল্লাজ বলেন, আজকে আমি রাত্রবেলা এখান থেকে আমি মসজিদে যাব না ইবাদত করার জন্য, আমার বোন গভীর রজনীতে কোথায় চলে যায় আমি সেটার জন্য চলে যাব। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি উনি এবার যখন ধৈর্য ধারণ করে বাড়ির বাহিরে দাঁড়ায় রইলেন, লক্ষ্য কইরা দেখেন মনসুর হাল্লাদের বোনটা প্রত্যেক দিনের মতো ওই দিনও ঘর থেকে বাইর হয়ে চলে যাচ্ছে। যাইতে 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 রে লক্ষ্য করে দেখে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির বোনটা পুকুর যেই জায়গায় সাধারণ কোনো পুকুর নয়, বড় ধরনের দিঘির উপর দিয়া পানির মধ্যে মানুষ পাও রাখলে পানির মধ্যে ডুইবা যায়। আর মনসুর হাল্লাজ উনি আগে মনে করতেন উনি বড় মাপের একজন আল্লাহর ওলি, উনি তাকায়া দেখে ওনার বোনটা ওনার চাইতে বড় মাপের আল্লাহর ওলি হইয়া বইসা রইছে। আরে আমার মা বোনেরা, আল্লাহর ওলি শুধু পুরুষরা হইতে পারে না, আপনারা চেষ্টা করলেও তো রাবেয়া বসরির মতো আল্লাহর ওলি হইতে পারেন। মনসুর হাল্লাজ তাকায়া দেখে রে ওনার বোনটা ওই দিঘির উপরে পানিগুলার মধ্য দিয়া কোনো নৌকা নাই, কোনো স্পিড বোট নাই, কোনো কিছু নাই, কলার বুড়ো নাই। মনসুর হাল্লাদের বোন পানির উপরে পাও রাইকা রাইকা হাইটা চইলা যাচ্ছে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত মাওলানা শামীম রেজা আল কাদরি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা বলেন, সাধারণ কোন যোগ্যতা থাকলে কোনো মানুষ পানির উপরে হাঁটতে পারবেনি? অসাধারণ যোগ্যতা ছাড়া কোনো মানুষ পানির উপরে হাঁটতে পারে না। এই অসাধারণ যোগ্যতাটাকেই বলা হয় বেলায়েতের পাওয়ার। সারো মুর্শিদ নামের তরি রে, ছাড়ো মুর্শিদ না আমের তরি, আরে ওই তরিতে দেব আমরা বব ও সিন্ধু পা আরি রে। সারো বেলায়েতের তরি রে, ছাড়ো মুর্শিদ না আমের তরি, সারো মুজিব নামের তরি রে, ছাড়ো গৌস মাইজ ভান্ডারির তরি। ওরে মুর্শিদ নামটি স্মরণ কর, নিজের ইমান ওজন কর, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। ওরে দুই চোখের পানি দিয়া যায় কি ধরা তারে, ওরে সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে। আপনারা বলেন, জীবনকে পরিপূর্ণতা দান করার জন্য আল্লাহর অলির সোহবতে থাকার দরকার আছে না নাই? আল্লামা ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মসনবী রুমির মধ্যে বলতেছেন, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে তালে তোরা তালে কোনাত, আজ খোদা খা হিমে তৌফিক আদব, বেয়াদব মাহরুমে গশতাজ, ফজল রব আইফ সরফান দে নসিহত গোশে কোন, কারনা যাতে দাতে খামোশ কোন আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। জবানটা খুলে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মনসুর হাল্লাজ তাকায়া দেখে রে, ওনার বোনটা কোনো নৌকা ছাড়া, কোনো কলা গাছের বুট ছাড়া, কোনো স্পিড বোট ছাড়া, কোনো কিছু ছাড়া ওনার বোনটা পানির উপর দিয়া কেমন কইরা কইরা জানে হাইটা হাইটা যাচ্ছে। উনি তাকায়া দেখে রে, আমি তো ওই পানিটার মধ্য দিয়া যাইতে পারবো না। মনসুর হাল্লাজ একটা ডাক দিয়া বলে, আমি যখন দেখলাম আমার বোনটা যাইতে পারে না, আমি মনসুর হাল্লাজ কয়েকদিন অপেক্ষা করলাম, আল্লাহ পাকের এমন ইবাদত করলাম, আমি আল্লাহর দরবারে সেজদার মধ্যে পড়ে গেলাম। ডাক দিয়া কইলাম, আল্লাহ আমি তো আপনার এত বেশি ইবাদত করি, আপনার ইবাদত করার কারণে আপনি তো আমি মনসুর হাল্লাজরে কোনো উপাধি আর কোনো ক্ষমতা দেন নাই। ও আল্লাহ, আমি মনসুর হাল্লাজ আপনার কাছে একটা ক্ষমতা চাইতেছি, আপনি আমারে দেন। গায়েবী ভাবে একটা আওয়াজ আইসা ডাক দিয়া কয়, মনসুর হাল্লাজ কি ক্ষমতা চাও আমি আল্লাহর কাছে বলো। মনসুর হাল্লাজ কয়, আল্লাহ আমার অন্য কোনো ক্ষমতার দরকার নাই, আমার একটা ক্ষমতার দরকার। বলে ক্ষমতাটা কি আপনার কাছে জানতে চাই। কয় ক্ষমতাটা অন্য ক্ষমতা নয়, মানুষ যেন পানির উপর দিয়ে হাঁটতে পারে, আপনি আমার এই ক্ষমতাটা প্রদান করেন। আমার আল্লাহ কয় ক্ষমতা প্রদান করলাম। মনসুর হাল্লাজ সেজদাটাকে ওইটা দৌড় মারছে ওনার বোনটাকে দেখার জন্য। যাইতে যাইতে আবার পুকুরের কাছে যায় দেখে বোনটা জবানের মধ্যে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এমন বাক্য পড়লেন। পড়তে পড়তে যখন পানিগুলা পার হইয়া চলে যাচ্ছে, পার হইয়া যখন চলে যায়, মনসুর হাল্লাজ ডাক দিয়া কই, বইন রে বইন, তুমি পানিগুলা পার হইয়া যাচ্ছ, আমিও তো আমার আল্লাহর কাছ থেকে যোগ্যতা অর্জন করছি। এবার মনসুর হাল্লাজ যখন পানিগুলার মধ্যে নিয়া বিসমিল্লাহ কইরা কদমটা রাখছে, মনসুর হাল্লাজ তাকায়া দেখে ওনার বোন যেমন ভাবে পানির উপর দিয়া হাইটা যাচ্ছে, মনসুর হাল্লাজও পানির উপর দিয়া হাইটা যায়, মনসুর হাল্লাজের কোনো ক্ষতি হয় না। আরো দূরে এ বন্ধুরে, মনসুর হাল্লাজ পুকুর পাড়ি দিলেন। এবার তাকে দেখে রে মনসুর হাল্লাদের বোনটা বড় একটা পাহাড় দেখা যায়, একটার পরে আরেকটা দেখা যায়, এমন তিন তিনটা পাহাড় দেখা যায়। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি যখন পাহাড় দেখলেন, দেখতে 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 অনেক পাহাড় দেখছে রে বাবারা। এবার লক্ষ্য করে দেখে বোনটা আগে তো পানির উপর দিয়ে হাইটা হাইটা চলে যাইতো, এখন দেখে রে বোনটা মাটির মধ্যে দিয়া পাহাড়ের মাঝখান দিয়া দিয়া মনসুর হাল্লাজের বোনটা মাটি বেদ কইরা চলে যাচ্ছে। মনসুর হাল্লাজ কয়, আমার বোন যত বড় মাপের অলি হইছে, যেই সিরিয়ালের অলি হইছে, আমি মনসুর হাল্লাজ এই সিরিয়ালের অলি হইতে পারি নাই। আল্লাহর কাছে সেজদার মধ্যে পড়ছে, ডাক দিয়া কয়, আল্লাহ আমারে তো আপনি এত বড় যোগ্যতা দেন নাই, আমি মনসুর হাল্লাজ আপনি আল্লাহর কি ইবাদত করলাম বুঝে আসে না। আমার মনে হয় আমার বোন গভীর রাত্রে বাড়িতে তাইকা তার চাইতে বেশি ইবাদত করে। আল্লাহ আমার আপনি পাহাড়ের মাঝখান দিয়া বেদ কইরা যাওয়ার মতো যোগ্যতা আমারে দেন। জবানটা খুইলা জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এরে বাবারা বন্ধুরা রে, মনসুর হাল্লাজ রহমতুল্লাহি আলাই উনি যখন আল্লাহর কাছে ক্ষমতা চাইলেন, পাহাড় বেদ করার ক্ষমতা দেন, আমার আল্লাহ ক্ষমতা দিলেন। এ মনসুর হাল্লাজ যাও যাও যাও, আবার ক্ষমতা দিলাম। তিনটা পাহাড়ের সামনে গেলেন, পাহাড়গুলা বেদ করলেন, যায়া দেখতেছেন বোনটা একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করছে। জঙ্গলে যায়া তাকায়া দেখে রে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির বোনটা ওই জঙ্গলের মধ্যে অনেকগুলা বাঘ আর সিংহ মনসুর হাল্লাজের বোনের ডান দিকে আর বাম দিকে দেখা যায়, এবং এই বাঘগুলার মাঝখানে দাঁড়াইয়া মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির বোনটা ওই জায়গার মধ্যে আমার আল্লাহর আসমানের দিকে তাকাইয়া কি জানি বলছে। বলার সাথে সাথে এটার কোনো চেহারা নাই, সুরত নাই, দুনিয়ার কোনো মানুষের মতো মনে হয় না, কোন জায়গা থেকে জানি আগমন করছে। হাতের মধ্যে করে একটা পাত্র নিয়ে আসছে। পাত্র আমরা যেমন গ্লাসের মধ্যে বোতলের মধ্যে পানি খাই, মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির ওই বোনটার কাছে একটা গায়েবী সুরতওয়ালা মানুষ একটা পানির পাত্র নিয়ে আসছে। পানির পাত্রটা যখন নিয়ে আসছে রে, মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখেন ওই পানির পাত্রটা লইয়া ওনার বোন বিসমিল্লাহ বইলা যখন পানিটা মুখে দিলেন, সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কয় না সুবহানাল্লাহ। পানিটা যখন পান মুখে দিছে, বিসমিল্লাহ বইলা মুখে দিয়া মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির বোনটা উনি আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? আরো জোরে কয় না কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় কইরা মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির বোনটা ওই জায়গার মধ্য থেকে আবার চলে আসতে লাগলেন। পানির বোতলটা হাতে আছে, ওই পানিটা সাধারণ কোনো পানি নয়, ওই পানিটা হইল সারাবান তাহুরা। এটা সাধারণ নয়, এটা হইল পবিত্র পানি। ওই পবিত্র পানি যারা পান করতে চায়, ওই পবিত্র সুধা যারা পান করতে চায়, সাধারণভাবে পান করা যাবে না। এই পানি পান করতে হইলে হক্কানি রব্বানি পীর মুর্শিদের হাতের মধ্যে হাত রাইখা বায়াতে রাসূল গ্রহণ কইরা আল্লাহর অলির কদম ধরা লাগবে, তাইলে ওই পানি পান করতে পারবা। এ বন্ধুরে, আল্লাহর ওলি হযরতে মনসুর হাল্লাজ রহমতুল্লাহি আলাইহি যখন ওই জায়গার মধ্যে লক্ষ্য করে দেখলেন, ডাক দিয়া কয়, আফু, ও আমার বোন, তুমি এটা কিসের পানি পান করলা রে বোন? আমি জানতে চাই, আমি মনসুর হাল্লাজ রে তুমি একটু পানি দাও পান করার জন্য। বোন ডাক দিয়া কয়, ভাই মনসুর, এই পানি তুমি খাইও না। বলে, না, আমার খাইতে মন চায়। আবার ডাক দিয়া কয়, খাইও না। বলে, না, আমার পানিটা খাইতে আবার মন চায়। বলে আবার বলে, না, আমি এই পানি তোমাকে দিব না পান করার জন্য। বলে, কেন পান করতে দিবা না? কয়, না, তুমি এই পানি পান করতে পারবা না। একবার নয়, দুইবার নয়, দশ দশ বার মানা করছে, ও ভাই তুমি এই পানি পান কইরো না। মনসুর হাল্লাজ ওই পানিটারে হাত দিয়া খাপ দিয়া লইয়া ফেলাইছে বোনের হাত থেকে। যখন লইছে, বিসমিল্লাহ বইলে ওই পানিটা পান করছে, করতে দেরি মনসুর হাল্লাজের জবান দিয়া কয়, আনাল হক, আনাল হক, আনাল হক। মারহাবা। আনাল হক যখন বলা শুরু হয়ে যায়, মনসুর হাল্লাজের বোন একটা ডাক দিয়া কয়, এ বাইরে নিষেধ করছিলাম এই পানিটা তুমি পান কইরো না, কিন্তু তুমি এই পানিটা পান করলা। ওরে লোকে আমায় বলে রে মন্দ, ওরে আমার কাছে লাগে আনন্দ। মনসুর হাল্লাদের বোন ডাক দিয়া কয়, ভাই মানুষের সামনে যাইয়া তুমি আনাল হক বলবা, মানুষ তোমারে মারবো, মানুষ তোমারে কষ্ট দিব। বাইরে এই পানিটা খাইয়া বড় ভুল কইরা ফালাইলা। এবার ডাক দিয়া কয়, না রে না, তুমি এই জায়গার মধ্যে তাইকা এই পানিটা পান করলা ঠিক আছে, তবে তোমার কাছে বলতে চাই, এই পানিটা কেন তুমি পান করলা তুমি আমার কাছে বলো, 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 বলো। বলে, আমি পানিটা পান করছি আমার মাওলার সুদা পান করার জন্য, আমার মাওলার চিনার জন্য। জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার, আর জবান খুলে জোরে কোন আল্লাহু আকবার।